দাও আমাকে একটি শীতের কাপড় দাও, হোক না পুরাতন কিংবা ছেঁড়া, আর যে পারছি না, নাড়িভুঁড়ি শরীরের হাড় চামড়া হয়ে গেছে হিম। কবিতার এই লাইনগুলো শুনলেই মনে পড়ে যায় শীত আর শীতের কাপড়ের কথা। সারা দেশে শীত পুরোপুরি না নামলেও গ্রাম অঞ্চলে এর পরশ ছড়িয়ে পড়েছে চারপাশে, আর তার ছিটেফোঁটা ছুঁয়ে গেছে শহরেও। শীতের আগমনের সঙ্গে বেড়েছে উষ্ণ কাপড়ের চাহিদা। ব্যবসায়ীরা তুলতে শুরু করেছেন নতুন নতুন শীতের পোশাক, আর এরই মধ্যে দোকানে দেখা মিলছে ক্রেতাদের ভিড়, চলছে কেনাবেচার উৎসব।
এখনো শীতের কাপড় এভাবে নামেনি, গরম গরম ভাব আছে। শীতের কালেকশন আরো বেশি নামবে, এই জন্য দেখতে আসলাম ভালো কিছু পাওয়া যায় নাকি।
যা হোক, এখন কিনলে আমাদেরও ভালো বা ওনাদেরও ভালো। যেমন আমাদের ভালো, আমরা কমে নিতে পারবো। আর যখন শীত বেশি হবে তখন দাম তো এটা বাড়াই দেবে ডবল।
ছোট বেবির জন্য কাপড় নেবো তো দেখতেছি ভালো, এবং দেখতেছি অনেক মোটামুটি অনেক সমারোহ আছে আর কি শীতের কালেকশন।
আমি আসছি আমার চার বছরের ছেলের গেঞ্জি নিতে। না, মার্কেট মোটামুটি শীতের শুরু তো এখন ভালোই দেখা যাচ্ছে।
পাইকারি ও খুচরা ব্যবসায়ীরা বলছেন, সবেমাত্র মার্কেটে শীতের কাপড় আসা শুরু করেছে, আর কিছুদিনের মধ্যেই হয়ে উঠবে জমজমাট কেনাবেচা।
এখন বর্তমানে একটু কিছু কম, কিন্তু আকাশের আবহাওয়ার কারণে কিছু কম হচ্ছে। তা আশা করি ইনশাআল্লাহ আগামীতে শীত হলে ভালো হবে। এখন একটু হালকা হইতাছে।
সামনে আশা করতে যদি শীত পড়ে সেই ক্ষেত্রে আমরা অনেক জিনিসই তুলছি। এখন লোকজনের উপর ডিপেন্ড করবে এবং হচ্ছে শীতের জন্য ডিপেন্ড করবে।
এবছরও বাজারে এসেছে বাহারি জাম্পার আর জ্যাকেট, তবে বড় বড় শোরুমগুলোতে এখনও শীতের কাপড় আগমন তেমন হয়নি। চলছে গরম কাপড়ের শেষ ধামাকা অফার। শীতের আগমনে হাওয়া যেন নিয়ে এসেছে শুধু ঠান্ডা নয়, সঙ্গে নিয়ে এসেছে মানুষের প্রস্তুতি, উষ্ণতার গল্প। আর দোকান থেকে দোকানে ভেসে বেড়ায় একটাই প্রশ্ন, আর কদিন পরেই পড়বে আসল শীত। News desk, Bogura live.